কত কিলো গোস হইব যদি এর সঠিক উত্তর কেউ দিতে পারে তাহলে চার জনের পরিমাণ আলফাহাম খাপসা দেওয়া হবে, ঠিক আছে? আর এটা আমার এলাকা বা দেশ বা প্রবাস থেকে যেখান থেকে সঠিক উত্তর দিতে পারবো তাকে দেওয়া হবে চারজনের পরিমাণ আলফাহাম খাপসা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে বা প্রবাস থেকে যদি কেউ বিজয়ী হন সেক্ষেত্রে আপনি যেভাবে বলবেন ঠিক ওইভাবেই আপনার টাকাটা বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যদি কেউ আমাদের রেস্টুরেন্টে এসে খেতে চান তাহলে welcome to Bagher Nati food. এই খাসির কত কিলো গোস হবে এর সঠিক উত্তরটা এমনভাবে দিবেন, সাত কিলো হলে সাত কিলোই বলবেন, সাত কিলো পাঁচশো হলে সাত কিলো পাঁচশোই বলবেন। অনেকেই বলে যে সাত কিলো বা আট কিলো, এইরকম অ্যান্সার দিবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধরে ধরে দেখার জন্য। ভিডিওটি আপলোড হওয়ার দুই দিনের ভিতরে সঠিক উত্তরটি দিতে হবে। এই খাসির কত কিলো গোস হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা সঠিক উত্তরটি দিবেন তাদেরটাই শুধুমাত্র নেওয়া হবে।